হ্যালো ফ্রেন্ড, আজকে 5 ধরনের খাবারের কথা বলবো যেগুলো গলব্লাডার স্টোনের কারণ এবং পেটে পাথর তৈরি করে। তো সেই সমস্ত খাবার যদি আপনারা অ্যাভয়েড করেন তাহলে গলব্লাডার যে অপারেশন সেখান থেকে রেহাই পাবেন এবং গলব্লাডারের হাত থেকে রেহাই পাবেন। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। পিত্তথলিতে পাথর বা গলব্লাডার স্টোনের 1 নম্বর হচ্ছে রেড মিট, অর্থাৎ ভেড়ার মাংস বা রেড মিট যেগুলো আছে, তো সেই রেড মিট খেলে কিন্তু গলব্লাডার স্টোনের সম্ভাবনা বা ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও এই রেড মিট কিন্তু আমাদের কোলেস্টেরল বাড়ায়, অর্থাৎ খারাপ কোলেস্টেরল বাড়ায়। 2 নম্বর হচ্ছে চর্বিযুক্ত খাবার, যেমন ভাজা খাবার, fast food, junk food, cream, এগুলো হচ্ছে পাথরের ঝুঁকি বাড়ায়। এছাড়াও পিত্তের নিঃসরণকে প্রভাবিত করে। 3 নম্বর হচ্ছে সাদা ব্রেড, পাস্তা, এছাড়াও অন্যরকম নানা রকমের কার্বোহাইড্রেট কিন্তু গলব্লাডার স্টোনের ঝুঁকি বাড়ায়। 4 নম্বর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এবং নানা ধরনের মিষ্টি পানীয় কিন্তু গলব্লাডার স্টোনের ঝুঁকি বাড়ায়, অর্থাৎ পাথর তৈরিতে সাহায্য করে। গলব্লাডার পাথরের যদি সাইজটা খুব বড় হয় তাহলে সার্জারি কিন্তু অনলি অপশান, কিন্তু যদি ছোট সাইজ হয় তাহলে ওষুধের দ্বারা ভালো হয়। তো আজকে যে সমস্ত খাবারগুলো বললাম সেগুলো যদি আপনারা অ্যাভয়েড করেন, অর্থাৎ যদি বেশি না খান, কম পরিমাণে খান বা অ্যাভয়েড করেন, তাহলে কিন্তু গলব্লাডার স্টোনের হাত থেকে রেহাই পাবেন বা পাথর যে খুব বেশি বড় হয়ে যায় সেখান থেকে রেহাই পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। Thank you for watching.